খাস বহরমপুর শহরের বুকে রমরমিয়ে চলছিল মধুচক্রের আসর। পুলিশের অভিযানে উদ্ধার ৫ জন মহিলা। বহরমপুর শহরের রানীবাগানে ঘরভাড়ার নামে মধুচক্র। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার দুপুরে বহরমপুর থানার পুলিশের অভিযান। একটি বাড়ির ভেতরে অভিযান চালিয়ে দেহ ব্যবসার অভিযোগে গ্রেপ্তার করা হলো ৫ জনকে। উদ্ধার করা হয়েছে এক মহিলাকে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় বহরমপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিশ্বাসযোগ্য সূত্রের তথ্যের ভিত্তিতেই রানীবাগানে অবস্থিত মানস বাগচির বাড়িতে বহরমপুর থানার আইসির নেতৃত্বে পুলিশি অভিযান হয়। অভিযানের সময় ৫ জন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন সোমা ভৌমিক। তিনি বলেন, নাবালিকাদের আনাগোনা ছিল বলেই খবর, কিন্তু অভিযানে কোনো নাবালিকাকে পাওয়া যায়নি। লালবাগে কোনায় কোনায় অভিযান চলছে। বহরমপুরেও খবর ছিল, হটস্পট চিহ্নিত করে অভিযান চলবে ধারাবাহিকভাবে।
রানীবাগান এলাকায় এটা এখন চলছিল মূলত, কি বলবেন?
হ্যাঁ, এখন হচ্ছে যে এখন তো পুলিশের খুব সার্ভিলেন্স চলছে, লালবাগটাও তো প্রায় বন্ধ হওয়ার মুখে, তো সেই জন্য এরা ভীষণ বিভিন্ন পাড়াতে এরকম ধরনের মধুচক্র এরকম ভাবে চালাচ্ছে। এরকম ইনফরমেশন ছিল পুলিশের কাছে, তাই আজকে এখানে এসে রেড হয়েছে।
কজনকে ধরলেন?
আজকে তো এখন অবধি আমরা চারজন নাকি পাঁচজনকে পাওয়া গেছে।
কি বলবেন এটা নিয়ে?
না, যেটা হচ্ছে মানে সার্ভিলেন্স তো চলছে এবং চলতেই থাকবে। আমাদের কাছে খবর ছিল মাইনর এখানে আসে, কিন্তু আজকে এই মুহূর্তে মাইনরকে আমরা এখানে পেলাম না। তো এরকম ইনফরমেশনটা ছিল আমাদের কাছে, তো নিশ্চয়ই আমরা পরে পাবো। যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তা হবে আর কি, তারপরে নিশ্চয়ই জানা যাবে কোথায় আছে না আছে। এবং আরো অনেকগুলো হটস্পট আমরা আইডেন্টিফাই করেছি, সেগুলো তো রেড হবে।
Bureau report, Chetana news.